আমরা যে যৌক্তিক দাবি আদায় পুরো বাংলাদেশের ছাত্র সমাজ লড়ছি সেই দাবি আদায় আন্দোলনটি স্থাপিত হয়ে যেতে পারে এই জন্য আমরা আসছিলাম যে আমাদের স্যারদের কিংবা সিন্ডিকেট মেম্বারদেরকে এটা বলবো যে আপনারা করবেন না আমাদেরকে প্রথমে রাজুবাস সেখানে বাধা দেওয়া হয় যখন আমরা বাধা পেরিয়ে আসছিলাম তখন আমাদের উদ্দেশ্যে গ্রেনেড ছোড়া হয় এই সাহস পুলিশ কোথায় পেলো পুলিশকে এই ক্যাম্পাসে ঢুকার অনুমতি কে দিল ঢুকার পরেও তারা শিক্ষার্থীদের উদ্দেশ্য করে গ্রেনেড মারার সাহস এবং অনুমতি কার থেকে পেল এই জবাব পুলিশকে দিতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় আমি এক ঘন্টার মধ্যে এই ক্যাম্পাস থেকে সকল পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীকে অপসারণ করতে হবে আমাদের ক্যাম্পাসে আমরা কোন পুলিশের কোন সন্ত্রাসীদের চাই না যদি ক্যাম্পাস হয় তাহলে No! no.